আরে নেতা তোর জন্যে রে যুবক কয়দিন জেল খাচ্ছে জেল তোর জন্য না নিজের জন্য। আরে তোমার নেতা তোমার জন্য কয়দিন রক্তাক্ত হয়েছেন তোমার নেতা কয়দিন তোমার জন্য মাথা টা টুকরা কত বিক্ষত করেছেন কয়দিন তোমার নেতা তার দণ্ডপরক শহীদ করেছেন কয়দিন তোমার নেতা না খায়া ছিলেন আরে কয়দিন তোমার নেতা তোমার জন্য অপেক্ষা করেছেন আহ না চাইতে মালিক কেওনিক নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন যিনি আমার আর তোমার জন্য কত বিক্ষত হয়েছে তিনি আমার আর তোমার জন্য জেল কেটেছেন তিনি আমার তোমার জন্য মাথা মুবারক তার কত বিক্ষত হয়েছে দান্দান মুবারক শহীদ হয়েছে আরে এমন নবী দিয়েছেন যেই নবী আজও আমার আর তোমার জন্য অপেক্ষায় বসে আছেন আমরা যাব সুপারিশ কইরা মালিকের দরবার থেকে আমাদেরকে ছাড়াইয়া নিয়া এরপর আমাদেরকে নিয়ে জান্নাতে ঢুকবে ওই ক্যারিম রবের একটু লাস্ত করো কেমনে গুনা করবা

চোক দেখ কি সুন্দর একটু গুরু লাগায় दिसते দেখ কি সুন্দর নাক কাঁ ন দেখ তুই ঐ চোখ দিয়ে আমারই নাফরমানি করতেছস আরে দুস্থে যুবক এই চোখ দিয়া যখন আরাম জায়গায় তাকাও তো মালিক তখন পেছন থেকে ঘা দিতে থাকেন এই কি করস এই চোখ তো তরে ওই নায়ক নায়িকা দেই নাই আমি আল্লাহ দিসি তাও না চাইতি দিছি ঐ চোখ দিয়ে তুই আমার নাফরমানি তুমি হাকটু নিয়ার কোন কানের মধ্যে ঢুকায়া যখন গানগুলো শুনতেছো তোমার কবর নাই তোমার ওই দিল নাই তুমি ওই ডাক শুনো না মালিক পেছন থেকে ডাকতেছেন এই এই তুই কি করস ওই কান তো গায়ক গায়িকা দেয় নাই আমি আল্লাহ দিস ওই কান আমি আল্লাহ দিস ওই করিম রব তুই কেন ভুল আছিল মা গরগদ মা গরগদ হে রবিকল কারীম ভাই লাস তো রাখি এই লাজ তো রাখি যে এত এত নিয়াম ওই রাখলে ইনশাল্লাহ গুনা থেকে বাঁচা সহজ হয়ে যাবে ইনশাল এই লাশ যদি দিলের মধ্যে বসাইতে পারে পারি যে আমার মালিক আমার দিকে সরাসরি পাকায় রয়েছে উত্তায়িত রয়েছে খাপ করে যে কোনো মুহূর্তে ধরতে পারে ঠিক না আফজাহু আলী এবং সাজিদ ধরলে মনে করেন হালকা ধরা ধরবে ভয়ঙ্কর কঠিন এটা সাজিদ কঠিন কঠিন ধরলে ছড়াবে